টেনে হিচড়ে মোটরবাইক থেকে নামিয়ে প্রকাশ্যে ব্যবসায়ীকে মারধর করা হচ্ছে। ভাইরাল মারধর করার সেই সিসিটিভি ভিডিও। মালদার কালিয়াচক থানার ফতেখানি বাঙালি পাড়া এলাকার ঘটনা। আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস। পেশায় তিনি একজন কাপড় ব্যবসায়ী। তিনি অভিযোগ করেন, এলাকার কুখ্যাত সমাজ বিরোধী বলে পরিচিত জহুরুল খান এবং তার দলবল তার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছিল। সেই টাকা না দেওয়ায় তাকে প্রকাশ্য দিবালোকে মারধর করা হয়। সেই সঙ্গে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করা হয়েছিল। কালিয়াচক থানা এবং পুলিশ সুপারকে লিখিত আকারে বিষয়টি জানিয়েছিলেন তিনি, কিন্তু এখনও সেই সমাজ বিরোধীকে গ্রেফতার করেনি পুলিশ। প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তাকে। প্রাণ ভয়ে পরিবারের সদস্যদের নিয়ে ঘর ছাড়া ওই ব্যবসায়ী। আক্রান্ত ব্যবসায়ীর আরও অভিযোগ, ঘটনাস্থলে কালিয়াচক থানার পুলিশ এসে মারধরের সেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করলেও ঘটনার চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, কিন্তু এখনও গ্রেফতার করা হয়নি এই জহুরুল খানকে। ফলে তিনি প্রতিনিয়ত আতঙ্কে রয়েছেন। পুলিশের পরও ব্যবস্থা না নিলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন তিনি জানিয়েছেন। এ বিষয়ে আক্রান্ত ব্যবসায়ী রহিম বিশ্বাস বলেন,
আমার যে উম, সেদিন পাবলিক প্লেসে মারধর করলো আহ, তোলার চাওয়ার জন্য কিডন্যাপ করে কটলে গেছে বাঁধলো, তার একটা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে। কালকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, সিসিটিভি ফুটেজ পাওয়ার পরেও পুলিশ এখন অব্দি আসামি গ্রেপ্তার করছে না। আসামি খুলে আম ঘুরে বেড়াচ্ছে আমার বাড়ির আশপাশে দল বেঁধে। হ্যাঁ, ওগুলো ছবি আছে, এনি টাইম দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। তো আমি তো বাড়ি থেকে বেরোতে পারছি না বা ঢুকতে পারছি না। যে বাড়ি থেকে আমি যে বাচ্চাদেরকে পাঠাবো বাড়িতে, ওটাও তো ঢুকতে পারছি না, কারণ ওরা আমার বাড়ির আশপাশেই ঘুরছে দল বেঁধে। আমি তো মালদা ঘর ছাড়া। চোদ্দ তারিখে কমপ্লেন করেছি, এখন অব্দি কোনো অ্যাকশন হয়নি। এসপি অফিসে গেলাম, কমপ্লেন করলাম, তারপরে মালদা কোর্টে গেলাম, এখন অব্দি আসামি খুলে আমি ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন যে কি করছে আমি বুঝতে পারছি না। এখন অব্দি এক গাড়ি পুলিশ, মাত্র এক গাড়ি যদি পুলিশ যেত ওখানে তদন্ত করতে বা আসামি ধরতে, তবুও আমি একটু সন্তুষ্ট হতাম। আমি এতে অনেক ক্ষিপ্ত আছি। প্রয়োজন হলে আমি হাইকোর্টে দরখাস্ত যাব সোমবারের দিন। যদি ওখানেও না হয় তাহলে আমি ডিজিপি অফিস রাজীব কুমারের ওখানেও যাব, ধর্নায় বসবো। কারণ আমি আর ঘর ছাড়া হয়ে থাকতে পারছি না, কারণ এটা ভারত দেশ, এখানে সবাই নিজের নিজের স্বাধীনে বাঁচবে। স্পষ্ট দেখা যাচ্ছে যে ওরা আমাকে জবরদস্তি ধরে লেগে মারছে তোলা নেওয়ার জন্য। এর আগে কিডন্যাপ কেসে ওই আসামিগুলো জড়িত দু হাজার বাইশ সালে। সবকিছু পুলিশ নিজে গায়ে নিয়ে তদন্তই করছে না। কোথায় রাজনৈতিক চাপ আছে, কোনো এমপি এমএলএ এর ফোনে চাপে আছে, ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.